স্বস্তিকা মুখোপাধ্যায় বরাবরই সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করেন। তিনি কখনোই কোনো বিষয়ে রাগঢাক করে কথা বলেন না। এদিন তিনি প্রশ্ন তুললেন বিয়ের কিছু আচার এবং ডিভোর্স নিয়ে। কি বললেন অভিনেত্রী? একটি সাক্ষাৎকারে স্বস্তিকা মুখোপাধ্যায় জিজ্ঞেস করেন, শাস্ত্র মেনে বিয়েতে যখন কন্যাদান হয় তাহলে ডিভোর্সের পর কি শাস্ত্র মেনেই মেয়েকে ফেরত দেওয়া হয়? পুনরায় গোত্র বদলে যায় তার? এ বিষয়ে স্বস্তিকা বলেন, কন্যাদান করে দিল, এবার ধরো সেই বিষয়টা টিকলো না, সেই কন্যা বাড়ি ফেরত চলে এলো, তুমি কি শাস্ত্র মতে ফেরত নিচ্ছ কন্যাকে? তুমি তো আইনত ফেরত দিচ্ছ, তাহলে কি কন্যা ফেরত এলো নাকি তুমি যে দান করে দিয়েছিলে সেই দানটা রয়ে গেল? অভিনেত্রী এই দিন আরো প্রশ্ন করেন, আমি কি আমার বাপের বাড়ি গোত্র ফেরত পাচ্ছি? কারণ শাস্ত্র মতে তো আমার ফেরত আসা হচ্ছে না। স্বস্তিকা মুখোপাধ্যায় জানায়, তার এসব প্রশ্নের জবাব দিতে না পারলে বাবা রেগে যেতেন। অভিনেত্রীর কথায় তো আমার বাবা একটা সময় একটা সঠিক উত্তর দিতে পারত, বেশিরভাগ সময়ই পারত না। তারপর রেগে যেত আমার উপরে যে তোর মাথায় এই প্রশ্ন কোথা থেকে এসেছে। স্বস্তিকা মুখোপাধ্যায়কে দর্শকরা শেষবার দুর্গাপুর জংশন ছবিতে দেখেছেন, যেখানে তিনি একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছেন। তার সঙ্গে ছবিতে আছেন বিক্রম চট্টোপাধ্যায়, অরিন্দম ভট্টাচার্য এই ছবির পরিচালনা করেছেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।